প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম ডেইলি খেলা লাইভের আয়োজনে। বর্তমানে বাংলাদেশের ফুটবলের চরম উন্মাদনার সময় যাচ্ছে। দেশের ফুটবল প্রেমীরা ইদানিং অধীর আগ্রহ করে অপেক্ষা করে লাল সবুজ জার্সিতে হামজাদের খেলা দেখার জন্য। আর খেলাটা যখন বাংলাদেশের মাটিতে, তখন তো উত্তেজনার পারদের উচ্চতাটা একটু বেশিই থাকবে। আগামী 13 নভেম্বর জাতীয় স্টেডিয়ামে ফিফা প্রীতি ম্যাচে নেপালের বিরুদ্ধে মাঠে নামবে বাংলাদেশ। এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে গ্রুপ সির মর্যাদার লড়াইয়ে আগামী 18 নভেম্বর ঢাকা জাতীয় স্টেডিয়ামে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। দুই দলেরই বিদায় নিশ্চিত হলেও প্রথম লেগে সিকিমে গোলশূন্য ড্রয়ের পর এবার ঘরের মাটিতে পূর্ণশক্তির দল নিয়ে ভারতকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত স্বাগতিকরা। এই ম্যাচগুলো সামনে রেখে ইংলিশ ক্লাব লেস্টার সিটির ফুটবলার হামজা চৌধুরী আজ দুপুরে ঢাকায় পৌঁছাবেন। বিষয়টি নিশ্চিত করেছেন জাতীয় দলের টিম ম্যানেজার আমের খান। গতকাল অনুশীলনের ফাঁকে সাংবাদিকদের তিনি জানান, হামজা সোমবার দুপুর 12টার দিকে ঢাকায় নামবেন আর শামিত সোম আসবে 11 নভেম্বর রাত 12টার দিকে। বর্তমানে জাতীয় স্টেডিয়ামে চলছে এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপ, তাই ফুটবল দল অনুশীলন করছে বসুন্ধরা কিংস অ্যারেনায়। বাংলাদেশ দল এখন পর্যন্ত এশিয়ান কাপ বাছাই পর্বে 4 ম্যাচ খেলে 2টি ড্র ও 2টি পরাজয়ে জয়হীন। গত 14 অক্টোবর হংকংয়ের বিপক্ষে 1-1 গোলের ড্রয়ের পর মূলত শেষ হয়ে গেছে তাদের বাছাইয়ের আশা। ভারতের বিপক্ষে আসন্ন ম্যাচটি হবে দলের পঞ্চম বাছাই পর্বের ম্যাচ। গত 25 মার্চ ভারতের বিপক্ষে শিলংয়ের ম্যাচ দিয়ে বাংলাদেশ জাতীয় দলের অভিষেক হয় হামজার। এরপর থেকে তিনি লাল সবুজের জার্সিতে 5 ম্যাচ খেলে ফেলেছেন, করেছেন 2টি গোল, করিয়েছেনও একটি। এই ছিল আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে।